রাসযাত্রা উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম স্টেশনের কাছে ঐতিহ্যশালী রাসের মেলা দেখতে। সেই নিয়েই আজকের এই পর্ব। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা মাহাত্ম্যের সঙ্গে রয়েছে সেখানে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, সেই নিয়েই আজকের এই পর্ব। প্রতি বছরের মতন এবছরও আমরা পৌঁছে গিয়েছিলাম মধ্যমগ্রাম স্টেশনের কাছের সেই রাসের মেলায়। প্রতি বছরই আমরা যাই, এবছরও গেছিলাম, কারণ সেখানে এই যে একটা শৈল্পিক সমাহার এবং জনগণের আধ্যাত্মিক উচ্ছ্বাস, সেটা আমাদেরকে বারে বারে অনুপ্রাণিত করেছে, বারে বারে টেনেছে সেখানে যাওয়ার জন্য। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। শ্রীকৃষ্ণের রাসযাত্রাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে মধ্যমগ্রাম। আমরা পৌঁছে গিয়েছিলাম মধ্যমগ্রাম স্টেশনের একদম লাগোয়া রাসযাত্রা দেখতে। অনিন্দ্য সুন্দরভাবে প্রতিমা নির্মাণ, প্রতিমার মধ্যে থেকে দেবত্বের ছটা বিচ্ছুরিত হচ্ছে এবং রাসকুঞ্জকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রকৃতির মধ্যেই যে মানুষের বাস, সেটাকেই রাসের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন লীলা মাহাত্ম্য, তার জীবনের বিভিন্ন সংগ্রাম, তার শৈশব, সমস্ত কিছু কিন্তু হয়ে উঠেছে রাসের অঙ্গ। তার সাথে মা যশোদার যেরকম শাসন রয়েছে, তেমনি পুতনা নাশনের বৈচিত্র্য আমরা কিন্তু এই রাস উৎসবে দেখতে পাই। এর পাশাপাশি কংসবধ এবং বড় হয়ে শ্রীকৃষ্ণের কুরুক্ষেত্রের যুদ্ধে বিশ্বরূপ দর্শন বা ছোটবেলায় মাখন চুরি করে খাওয়া বা বকাসুর বধ, এসবের মধ্যেই তার যে লীলার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যকে আমরা অনুভব ও অনুধাবন দুটোই করতে পারি। খুব সুন্দরভাবে শ্রীকৃষ্ণের প্রতিমাগুলিকে, বাল্যরূপের প্রতিমাগুলিকে শিল্পীরা তৈরি করেছে। বাল্যরূপের প্রতিমা নির্মাণের ক্ষেত্রে বিশেষ মুন্সিয়ানার প্রয়োজন, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে প্রতিমা নির্মাণের সময় শরীরের গঠনটা বাল্যরূপ হলেও মুখের অভিব্যক্তির মধ্যে একটি বয়স্ক ভাব থাকে, কিন্তু এখানে তেমনটার দেখা আমরা পাইনি। এখানে বাল্যরূপের সঙ্গে সঙ্গে মুখের গঠন, মুখের বিন্যাস এবং মুখের আকার কিন্তু শিশুর মতোই রয়েছে। এছাড়াও বিভিন্ন পৌরাণিক ঘটনাবলীর দেখাও আমরা পেলাম। পাশাপাশি শ্রীকৃষ্ণের নৌকা বিহার, এই নৌকা বিলাস বা নৌকা বিহারের দেখা কিন্তু আমরা ঝুলন উৎসবেও পাই এবং কলকাতার যে ঝুলন বাড়ি রয়েছে সেখানেও কিন্তু আমরা এই নৌকা বিহারের দৃশ্য দেখেছিলাম। এছাড়া শ্রীকৃষ্ণের দশ অবতারের মধ্যে অন্যতম অবতার হচ্ছেন নৃসিংহ। নৃসিংহের যে লীলা সেটাও দেখলাম। পাশাপাশি বামন অবতারের দেখাও কিন্তু আমরা এখানে পেলাম। এক অনবদ্য আধ্যাত্মিক চেতনার ভাব এবং ভাবনা প্রস্ফুটিত হয়েছে। শ্রীকৃষ্ণ আদতে যে শ্রী ভগবান বিষ্ণুর অন্যতম অবতার, সেটাই এই মাধ্যমে জানান দেওয়া হলো। পাশাপাশি প্রতিটা পৌরাণিক জায়গায় বা প্রতিটা এই আধ্যাত্মিক চেতনায় কিন্তু অবশ্যই থাকবে সাবিত্রী ও সত্যবানের ভালোবাসা। তাদেরকে বাদ দিয়ে বাংলার সব ধর্মই কিন্তু, সব আরাধনাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। আরও একটা অসম্পূর্ণ থেকে যায় রাসের পুতুলের মেলা। রাসের মেলায় মাটির পুতুল, সেটা না থাকলে কিন্তু বাঙালির যে আধ্যাত্মিক চেতনা ও সংস্কৃতি এবং তার ব্যাপ্তি, সেটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। নমস্কার, ধন্যবাদ।